গাছ দুটো আজকে রোদে দিয়েছি, কারণ কি জল দিলাম ওর জন্য। এই গাছটা বেরাচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে হলো নীল পুজো, তো সকলকে জানাচ্ছি নীল পুজোর অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো আজকে শুক্রবার এখন আমি গাছে জল দিয়ে সবে দাঁড়িয়ে ইন্ট্রোটা দিচ্ছি তোমাদের সামনে। মা হচ্ছে কি তুলসী তলায় জল দিচ্ছে, ওদিকে বেলতলায় জল দিয়েছে। খোকাদের বেলতলাটা কি সুন্দর পরিষ্কার থাকে দেখেছো?
হুম।
ওই এসে মনসাতলা এই যে
ঘিরে দিয়েছে তো সুন্দর ইয়ে দিয়ে, এই যে আমাদের কত বাকি সব রয়েছে তো আমাদের, ওগুলো দিয়ে
পরিষ্কার ঝকঝক হয়ে গেছে। রড
সেখান থেকে তো এরকম।
এখানে আজকে দুধ কলা দেওয়া হবে মনসার থানে। আজকে আবার নিমন্ত্রণ করতে হয় মনসা মন্দিরে। রেডি হয়ে যাচ্ছি এখন হচ্ছে শানের স্কুলে অ্যাডমিট কার্ড আনতে, ঠিক আছে? এই ভর দুপুরবেলা অ্যাডমিট কার্ড আনতে যাচ্ছি। আজকে উপোস করে যাচ্ছি। শানকে বললাম যেতে, ও গেল না তো গেলই না, এত বড় বদ ছেলে। শুলো, ঘুম থেকে উঠলো এখন 11টার সময়, 11টা 10-15 বাজে। তো এসে হচ্ছে গিয়ে জল ঢালবো ঠাকুরের মাথায়। কাচলাম, কেচে কুচে যাচ্ছি। কি রোদ আজকে, কালকের ওয়েদারটা বেশ ভালো ছিল, আজকে আবার রোদ উঠেছে, ভালো লাগছে না। রোদের মধ্যে যাবো, তার মধ্যে শুরু হয়েছে মাথা যন্ত্রণা। চলো ছাতাটা খুলি, তাকানো যাচ্ছে না রোদের দিকে। অটো থেকে নামলাম, আর এখান থেকে এইটুকুনি হেঁটে যেতে না প্রচণ্ড কষ্ট, পুরো টানা রোদ পড়ে এইটুকুনি যেতে। তা কি করবো, যেতে হবে, ছাতা সহায়। তো অ্যাডমিটটা নেবো আর বাড়ি যাব। হ্যাঁ, বাজারেও যেতে হবে, বাজারে কিছু দরকার আছে। চলে এসেছি শানের স্কুলে। তো স্কুলের কোনো কাজই হলো না, অ্যাডমিট কার্ড আজকে দেয়নি, বলছে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে, তারপরে অ্যাডমিট কার্ড দেবে। তো প্রিন্সিপাল আসবে সেই মানে দেখা করার টাইম হচ্ছে দুপুর 1:30, তো এখন বাজে 11:30। এতক্ষণ আমি বসে থাকতে পারবো না, যেহেতু উপোস করেছি আর ভাল লাগছে না বসে থাকতে। তবুও আধা ঘন্টা বসেছিলাম। তো যাই হোক, বসে থাকার পরে অধৈর্য লাগছে, আমি যে চলে যাই, পরে ফোন করে তারপরে একদিন আসবো অ্যাডমিট কার্ড নিতে। তা বললো যে ফোন করে আসতে, অফিস থেকে ফোন করে বললো, মানে অফিস থেকে বলে দিল যে ফোন করে আসতে। তাই কি করব, চলে যাই বাড়ি। আর গিয়ে তো উপোস করেছি, গিয়ে তো জল ফল ঢালতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। ফোন নাম্বার নিয়ে যাচ্ছে, আজকে হবে না, আবার অন্যদিন আসতে বলছে। মাথা খারাপ আছে এক অ্যাডমিটে। স্নান করে উঠে সাবুটা ধুয়ে জলে ভিজিয়ে রাখলাম, কারণ কি গলবে তো। আর এদিকে ফুল পাঁচফল রেডি, এবারে পুজো দেব। তো আগে শিবের মাথায় জল ঢেলে আসি, তারপরে ঘরের পুজো দেবো। মার এদিকে পুজো দেওয়া কমপ্লিট, মানে আমি ফলগুলো নিয়ে আসলাম না। পুজোতে বসলাম, মার পুজো দেওয়া হয়ে গেছে ফার্স্টে। আমি স্কুলে গেছিলাম, এসে পরে দেখি মার পুজো দেওয়া কমপ্লিট। তো মাকে বলেছিলাম স্কুলে যাওয়ার আগে সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিতে, তাহলে আমার এসে চট করে আমি স্নানটা করেই পুজো দিয়ে দিতে পারবো। তো স্নান করে নতুন নাইটি পরে নিয়েছি, নতুন বস্ত্র তো পরতে হয়। তো যাই হোক, নতুন বস্ত্র পরে এবারে সব কিছু গুছিয়ে নিচ্ছি, মানে এদিকে চন্দন বেটে নিচ্ছি, তারপরে জল ঢালবো শিবের মাথায়। ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ। এবারে আর কোথাও যাইনি, মন্দিরে টন্দিরে যাইনি, ঘরেই পুজোটা দিয়ে নিলাম, যেহেতু ঘরে শিব আছে ওর জন্য আর এবারে মন্দিরে যাইনি। আর একা একা না যেতে ইচ্ছা করে না, সঙ্গে যদি তিন চারজন হয় তাহলেই যেতে ইচ্ছা করে। তো ফুল দিলাম, মানে মালাটা দিলাম, তারপরে হচ্ছে গিয়ে বেলপাতা দিলাম। কাটা ফল লাগে, তার জন্য কাটা ফলটা দিয়ে দিচ্ছি। ছোট্ট শিব ঠাকুর পড়ে যাচ্ছে, ঢুকিয়ে দিই। এবারে ফল, ফল দিই, তিন ফল এখানে থাক। এবারে একটু ফুল দিয়ে দিচ্ছি।
নীলের বাতি বিকালে জ্বালাবো?
শোন,
হ্যাঁ, সন্ধ্যাবেলা। হ্যাঁ, মানে উপোস করেছো নাকি তুমি?
থানকুনি পাতা রস খাওয়ার, এখন লেবুর রস খাওয়াবে।
তো ঘুমাবে না?
দেখো ঘুমাচ্ছে না ও।
হয়ে গেল আমার পুজো পাজি কমপ্লিট।
পম্পা তো কিছুই খাইনি এখনো, আমি তো চা খেয়েছি।
এই হয়ে গেছে। এই যে সানি, সানি কি দুধ চা?
এখন করবো যে চা জ্বালাইতেছি।
খালি পেটে দুধ চা। কলা দিয়ে একটু ভিডিও করবো দেখো।
চলো চলো খাও। উপশালা মহিলা।
ইস, গন্ধ
কি
দেখো কে ঠাম্মা খাচ্ছে, এটা দেখ দেখ।
কি ওটা? ওমা, কি ওটা?
না কি হবে?
আমার কি ওটা?
আকাশের ফুলের গন্ধ, আকাশের ফুলের
খেজুর খেতে
খেজুরটা।
ফলগুলো তো, ফলগুলো তো কাটা নেই, তো কাটা।
হ্যাঁ, বন্ধ করে দে।
আমি জব করছি,
মা এই যে দুধ কলা দিয়েছে, এই দেখো মনসা ঠাকুরকে দুধ কলা দিয়েছে। আমি মোবাইলটা নিয়ে এসেছি, পিছন পিছন দৌড়াতে দৌড়াতে এসছে। কি অবস্থা মোবাইলের, কি নেশা দেখো, আমার পিছন পিছন যাচ্ছে।
আমি জব করছি বলে এখন এরকম পিছন পিছন যাচ্ছি।
পুজোপাজি কমপ্লিট, জব করছে ঘোড়ার ডিম, ঘরেরও পুজো দেওয়া কমপ্লিট, সব হয়ে গেছে। এখন যাবো একটু শিল্পাদের বাড়ি। যাবি শিল্পাদের বাড়ি?
কি না তুমি।
হ্যাঁ তুলেছি। এখন মা হচ্ছে নারকেল ছুলছে, নারকেল ছোলার মেশিন আমাদের হাতে সারাশি। হুম, সাবুতে দেওয়া হবে কলা, নারকেল, চিনি, গুড়। হুম, গুড় দেবা, গুড়, আখের গুড়। কড়া কড়কড়া হয়ে গেছে নারকেল। তো জল আছে আদৌ? হ্যাঁ। সন্ধ্যাবেলায় চলে এসেছি আবার ঠাকুর ঘরে নীলের বাতি জ্বালাতে। আর এদিকে সন্ধ্যাটা একেবারে দিয়ে নিলাম, আর কাপড়টা চেঞ্জ করলাম না, কারণ কি আজকে উপোস করেছি, সেরকম একটা খাওয়া দাওয়া হয়নি সেই জন্য। আর হচ্ছে গিয়ে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি, তারপরে আরতি করেছিলাম, করার পরে তারপরে নীলের বাতিটা জ্বালাবো। তো মারও ওপরে ঘন্টা বাজিয়ে আমি আরতি করেছিলাম সন্ধ্যাবেলায়। আর বলছে শিব ঠাকুরকে ঘন্টা বাজাতে হয়, কিন্তু আমাদের লক্ষ্মী যে নারায়ণ আছে, লক্ষ্মী নারায়ণের তো ঘন্টা বাজানো যায় না, তার জন্য আর ওখানে আমি ঘন্টা বাজাইনি। তো এই দেখানো হয়ে গেলে প্রদীপ আর ধূপকাঠি, তারপরে আমি নীলের বাতিটা জ্বালাবো। তো নীলের এই যে বাতিটা জ্বালানো হয়ে গেছে, ঠাকুরকে ঘুরিয়ে আমি ওই ঠাকুরের সামনেই রেখে দেবো। তো চলো কমপ্লিট হয়ে গেল আমার বিকালের পুজো। ভিডিও বানিয়ে নিচ্ছি আলোর মধ্যে। সন্ধ্যাবেলা আমরা ইভিনিং ওয়ার্কে বেরিয়েছি।
ওয়ার্ক, ইভিনিং ওয়ার্ক, তা ঠিক, ইভিনিং এর একটা কাজ।
হ্যাঁ, আর এখন যাচ্ছি শিবাদের বাড়ি। এই অন্ধকার হয়ে গেল, আর ভিডিও করা যাবে না। শিবাদের বাড়ি যাচ্ছি আমি আর শিল্পা। রাস্তায় এতক্ষণ লাইট ছিল, তো লাইট পেরিয়ে চলে আসলাম, অন্ধকার এসে গেছে। এই রাস্তাটা বেশ স্মুথ করেছে, ঠাকুরনগর রোড এটা। তো চলো এখন যাই শিবাদের বাড়ি, গিয়ে আবার দেখা করবো। এই যে এসছি শিবাদের বাড়ি, চন্দনায় যে বসে রয়েছে উপোস টুপোস করে, হ্যাঁ চা করছে, আর ঘেমে জল হয়ে গেছে। এখন যা গরম, এদের বাড়িতে বেশি গরম, আমাদের বাড়িতে এত গরম না।
তো তুমি থাকো নিচের তলায়, টের পাবা কি? ওপর তলায় থেকো, তাহলে টের পাবা।
এই যে বসেছি বারান্দায়, সোফাতে সোফাতে বসেছি, আর বারান্দাটা খুব ঠান্ডা, ঘরটা বেশি গরম এদের। এসি নিয়ে নাও। তোমাদের
চাটারও ফটো
চলে এসেছে চা লিকার, বলছিল দুধ চা, কিন্তু আমি এখন খাচ্ছি না, উপোস করেছি, তার মধ্যে আবার গ্যাসের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমার আর এটা হচ্ছে শিল্পার। তো চলো চাটা খেয়ে নি।
দেখা যাচ্ছে, অন্ধকার দেখা যাচ্ছে।
অন্ধকার, এই লবণ দিয়ে ভালো লাগছে।
তাই
ঠাকুরনগরের মেলা গেলে না? অসভ্য মহিলা।
মোটামুটি লাগছে, মনে হচ্ছে লবণই জল।
এখন ফার্স্টে হলো চা, এখন আসলো পাপড়। পাঁপড়গুলো হাতে উড়ে চলে যাচ্ছে, এত পাতলা পাতলা পাঁপড়। ঠিক আছে, তো চলো শিল্পা খেয়ে নি, খাওয়ার সময় ডিস্টার্ব করতে নেই কাউকে। দা আমি ভেজে দিই, তুমি বেলো
শরীর ভালো না। মিনু বলছে কি যে আমি তো মামিরে বললাম যে আসতে, তো তুমি গিয়ে বসতে পারো, তোমার বাড়িতে কেউ নেই, তুমি গিয়ে গিয়ে একটু বসো।
আসতে। হ্যাঁ, ও একটু ক্যাবলা চণ্ডী আছে জানিস তা।
কাকু তো মা
ঠাম্মা গেছে
কাকু এসেছিল, ভাই এসেছিল যখন।
শিবাদের বাড়ি থেকে, এখন বাড়ি আসলাম, এখন না প্রায় অনেকটা টাইম আগেই এসেছি। আসার পরে হচ্ছে গিয়ে শিবাদের বাড়িতে বসেই সবেমাত্র বসেছি, একটুখানি চাটা খেয়েছিলাম। তারপরে হচ্ছে দিদি মানে শিল্পার মা ফোন করেছে যে দিদির শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে, কান্নাকাটি করছিল খুব, মানে প্রেশার এত পরিমাণে বেড়ে গেছে যে উনি হচ্ছে গিয়ে কান্নাকাটি পর্যন্ত শুরু করে দিয়েছে। শরীর এতটা পরিমাণে খারাপ ছিল, তো আশেপাশের সব লোকজন জড়ো হয়ে গেছিলো, এত পরিমাণে শরীর খারাপ ছিল। তারপর সেই দিদিকে নিয়ে আমি আর শিল্পা ডাক্তারের কাছে গেলাম, কৃষ্ণ ডাক্তার, আমাদের এখানে লোকাল ডাক্তার, ওনার কাছে নিয়ে যাওয়ার পরে প্রেশারের ওষুধ, মানে প্রেশারের ওষুধ দুটো খেয়েছে, অল্প হওয়ারই ছিল, তবে দুটো খেয়েছে, জন্য প্রেশারটা কম আছে, 110/106 না কত যেন, 160/106 না কত। তো যাই হোক, এখন কমই আছে প্রেশার। ওষুধ চেঞ্জ করেছে, সে ওষুধ নিয়ে আসলো, কালকে থেকে খাবে। হ্যাঁ, কালকে থেকে খাবে। তো আমরা তাড়াতাড়ি করে টোটো ধরে শিবাদের বাড়ি থেকে দৌড়ে চলে এসেছি। টোটো ধরে একদম পুরো বাড়ির এখানেই নেমেছি, তারপরে হচ্ছে গিয়ে এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা।